দেখো বলছে আয়তকার জমির জন্য ফাঁকা করে সঠিক চিহ্ন বসাই। আজকে আমরা ক্লাস 5-এর গণিত বইয়ের 122 পেজের অঙ্কগুলো করব। দেখো তার মানে পরিসীমা কত দেওয়া আছে? 100 দেওয়া আছে না? তার মানে অর্ধ পরিসীমা করলে কত হয়? 2 দিয়ে ভাগ করতে হয়, সমান সমান কত আসে? 50 আছে। এবার দেখো প্রস্থ সমান সমান দেওয়া আছে না? তার মানে এখানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ মিলে কত আছে? 50 আছে। তার মধ্যে কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে। তার মানে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য সমান সমান কি হবে? 50 থেকে কত বিয়োগ করব? 20, তার মানে কত হবে? 30। তার মানে সেই জন্য দৈর্ঘ্যের এখানে 30 বয়স হয়েছে, ঠিক আছে। এবার এটাতেও পরিসীমা দেওয়া আছে, দেখো কত দেওয়া আছে পরিসীমা, মানে পরিসীমা দেওয়া আছে 150। তার মানে অর্ধ পরিসীমা কত হবে? অর্ধ পরিসীমা মানে 2 দিয়ে ভাগ অর্ধেক করে নেব, তার মানে কত হলো? 75 কি মিটার, ঠিক আছে। এবার দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য সমান সমান কত দেওয়া আছে? 50। আর দৈর্ঘ্য প্রস্থ মিলে কত হয়? অর্ধ পরিসীমা হয়। আমরা অর্ধ পরিসীমার সূত্র জেনেছিলাম না, যে দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান কি হয়? অর্ধ পরিসীমা। তার মানে দৈর্ঘ্য প্রস্থর মান হচ্ছে অর্ধ পরিসীমা, মানে হচ্ছে 75, ঠিক আছে। তার মানে 75 থেকে যদি আমরা 50 বিয়োগ করে দিই, তার মানে কি পেয়ে যায়? প্রস্থ পেয়ে যায়। তার মানে কত হবে? 25। তার মানে এখানে ফাঁকা ঘরে কত বসবে? 25 বসবে, ঠিক আছে। এবারে নেক্সট অঙ্কে কি ছিল দেখো, বলছে এখানে পরিসীমা কত দেওয়া আছে? 200। তার মানে অর্ধ পরিসীমা কত হবে? 2 দিয়ে ভাগ করতে হবে, তার মানে কত হবে? 100 সেমি, ঠিক আছে। এখানে প্রস্থ দেওয়া আছে, প্রস্থ কত? 40 সেমি। তার মানে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 100 থেকে 40 বিয়োগ করে দিই, 100 বিয়োগ 40 সমান সমান 60 সেমি। তার মানে এখানে কত হবে? 60 সেমি। এবার দেখা এখানে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা এটাতে আছে 300। তার মানে অর্ধ পরিসীমা মানে কি? 2 দিয়ে ভাগ। তার মানে অর্ধ পরিসীমা মানে কি? 2 দিয়ে ভাগ। 2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি কত হয়? 150 হয়, ঠিক আছে। এবার 150 এখানে কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য বইয়ে দেওয়া আছে, সমান সমান কত দেওয়া আছে? 100। এবার প্রস্থ তাহলে কি হবে? 150 থেকে কি করব? 100 বাদ দিয়ে দেব, তাহলে কত হবে? 50। তার মানে এখানে কত বসবে? 50, ঠিক আছে, কি সেমি।
এবার আমরা 2 নম্বর অঙ্কটা করব। বলছে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। কি বলেছে? বর্গাকার ফুলের বাগানের। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তাহলে বাগানটির পরিসীমা কত হবে? তার মানে একটা বাগান আছে বর্গাকার, মানে কি বর্গাকার বাগান মানে কি চারদিকটা কি হয়ে যাবে? সমান হয়, মানে প্রত্যেক ধার এদিকেও 10, এদিকেও 10, এদিকেও 10, এদিকেও 10, মানে বলেছে প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত করে? 10 10 করে, ঠিক আছে। তার মানে কি বলছে? বলছে বর্গাকার বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার করে হলে তার মানে বাগানটির পরিসীমা কত হবে? লিখব ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত বলছে? 10 মিটার, ঠিক আছে। তাহলে বাগানের পরিসীমা, পরিসীমার সূত্র কি ছিল? বর্গাকার ক্ষেত্রের বাগানের পরিসীমা সমান সমান কি? 4 ইন্টু বাহু, 4 ইন্টু কত হবে? বাহুর দৈর্ঘ্য, মানে এই যে বাহু মানে একটা 10, তার মানে কত হবে? 10 চারে 40 মিটার, ঠিক আছে। এবার কি করলো? প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়াই দিল। 2 মিটার করে কি করলো? এদিকেও বাড়ালো, এদিকেও বাড়ালো, আবার এদিকেও বাড়ালো, আবার এদিকেও বাড়ালো, মানে এদিকেও 2, এদিকেও 2, এখানেও 2, এখানেও 2 করে বাড়াই দিল। তার মানে কি নতুন পরিসীমা কি হবে? তার মানে ফুলের বাগানের ধারের দৈর্ঘ্য কত মিটার? 2 মিটার করে বাড়ালে কি নতুন দৈর্ঘ্য হবে সমান সমান কত? আগে ছিল 10, এখন বাড়ালাম 2, তার মানে 10 আর 2 যোগ করলে কত হবে? 12 মিটার, ঠিক আছে। কত হবে? 12 মিটার। তার মানে এখন ফুলের বাগানের পরিসীমা কত হবে? বর্তমানে ফুলের বাগানের পরিসীমা সমান সমান কি সূত্র কি হচ্ছিল? 4 ইন্টু দৈর্ঘ্য মানে বাহু এক একটার 12, মানে 12 চারে কত? 48 মিটার। ঠিক আছে, তার মানে এখন কত হবে? 48 মিটার। তো বলছে তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? তো লিখবো নতুন বাগানের পরিসীমা কি বেশি হবে সমান সমান আগে কত ছিল, এখন হয়েছে 48, আগে ছিল 40, তার মানে কত হবে? 8 মিটার। নেক্সট অঙ্ক কি আছে? বলছে একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার, প্রস্থ 15 মিটার, তাহলে পার্কের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে বাগানটির পরিসীমা কত হবে? আয়তাকার বাগান মানে কি? এই যে দেখো, এই একটা ধরে নাও বলেছে আয়তাকার বাগান, তার দৈর্ঘ্য কত বলছে? 25, প্রস্থ কত বলছে? 15। ঠিক আছে, এবার বলছে প্রত্যেক ধারে কত করে, এদিকেও 2, এদিকেও 2, এদিকেও 2, এদিকেও 2, প্রত্যেক দিক দিয়ে কত করে বাড়ালাম? এদিকে 2 বাড়ালাম আর এদিকে 2 বাড়ালাম। ঠিক আছে, 2 করে বাড়াচ্ছে, তার মানে বলছে প্রত্যেক ধারে 2 করে বাড়ানোর নতুন বাগানের পরিসীমা কি হবে? প্রথমে লিখবো, কি লিখবো? আয়তাকার পার্কের দৈর্ঘ্য, আয়তকার পার্কের দৈর্ঘ্য সমান সমান 25 মিটার আর প্রস্থ সমান সমান কত? 15 মিটার। ঠিক আছে, তারপরে লিখব আয়তকার বাগানের পরিসীমা, পরিসীমার সূত্র কি ছিল? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে 2 ইন্টু দৈর্ঘ্যর মান কত? 25, প্রস্থর মান কত? 15। এবার দেখো 2 ইন্টু এই দুটা যোগ করো, 5 5 10-এর 0, হাতে 1, 2 2 4, তার মানে কত হলো? 40, তার মানে 40 দুয়ে 80 মিটার। তার মানে প্রথমে কত ছিল? 40 মিটার, তারপরে কি করলাম? প্রত্যেক দিকে 2 মিটার করে দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হলো, শুধু দৈর্ঘ্য বাড়াইছি, এদিকে বেড়েছে আর নিচের দিকে। ঠিক আছে, দৈর্ঘ্যটা এখানে 2 মিটার, এখানে 2 মিটার বেড়েছে, তার মানে বাগানটির পরিসীমা কত বেশি হবে? লিখবো আয়তকার বাগানের দৈর্ঘ্য 2 মিটার কি করলে বাড়ালে নতুন দৈর্ঘ্য হবে, তার মানে আগে ছিল কত 25, আর এখন কত বাড়ালাম 2, যোগ করি তাহলে কত হবে 27 মিটার। তার মানে অতএব লিখব নতুন কি হবে পরিসীমা হবে সমান সমান কি হবে, তার মানে সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য কত এখন হলো 27, প্রস্থ তো বাড়ায়নি, প্রস্থ কত হবে 15 ছিল 15ই, ঠিক আছে। তার মানে 2 ইন্টু এবার 27 আর 15 যোগ করো, তার মানে কত হলো 42 হলো, তার মানে 42 দুয়ে কত হয় 2 2 4, 4 2 8, 84 মিটার। তার মানে এখন পরিসীমা কত হলো 84 মিটার। তার মানে বলছে আগের থেকে কত বেশি হবে, লিখবো আগের থেকে কি হবে বেশি হবে সমান সমান আগে যখন 84 হয়েছে আগে ছিল 80, তার মানে 84 থেকে 80 বাদ দিলে কত হবে 4 মিটার, ঠিক আছে। আগের থেকে কত বেশি হবে 4 মিটার। এই ছিল আজকে 122 পেজের অঙ্ক। এরপরের দিন আমরা 4 নম্বর থেকে এই অঙ্কগুলো করব, ঠিক আছে। আজকে 3 নম্বর পর্যন্ত করানো হলো। তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবা আর একটা লাইক করে দেবা।